প্রতিবেশী রাজ্য বিহারের বাসিন্দা এক মানসিক ভারসাম্যহীন ভবঘুরে ব্যক্তিকে তার বাড়িতে ফিরিয়ে দিলেন মালদার এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। বাড়ির লোককে দীর্ঘ 3 মাস পর ফিরে পেয়ে সংস্থার সদস্যদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালেন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির পরিবারবর্গ। জানা গেছে, মালদা শহরে বিবেক বাহিনী নামে এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা মানসিক ভারসাম্যহীন ভবঘুরেদের সেবা যত্ন করার কাজ চালিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। সেই সংস্থার সদস্যরা শুক্রবার রাতে পুরাতন মালদার কাদিরপুর বাইপাস সংলগ্ন এক ধাবার কাছে এক মানসিক ভারসাম্যহীন ভবঘুরে ব্যক্তিকে দেখতে পান। তিনি সামান্য মানসিক ভারসাম্যহীন থাকায় তার নামধাম ঠিকানা বলেন। তিনি জানান, তার নাম নন্দমাতো, বাড়ি বিহারের সীতামারি জেলায়। তা জানার পরে স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা ওই ব্যক্তিকে তার বাড়িতে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেন। শনিবার সকালে ভবঘুরে ব্যক্তিকে উদ্ধার করে প্রথমে মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন, সেখানে রাখার ব্যবস্থা করেন। এরপর স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা ফোন মারফতে ভবঘুরে ব্যক্তির বাড়িতে যোগাযোগ করেন, তাদের গোটা বিষয়টি জানান। তার জানার পর সঙ্গে সঙ্গে বিহার থেকে ছুটে আসেন মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। সেখানেই রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক স্বামী তাপহরানন্দ মহারাজ, বিবেক বাহিনীর সম্পাদক ভাস্কর ঘোষ সহ অন্যান্যরা মিলে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে তার পরিবারের হাতে তুলে দেন। দীর্ঘ 3 মাস পর পরিবারের সদস্যকে ফিরে বেজায় আনন্দে উৎফুল্লিত হয়ে ওঠেন পরিবারবর্গ। তাই তারা স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যদের ধন্যবাদ জানান।
ব্যাগে ভর্তি সাবুন রাখা হুয়া ব্যাগে শুধু চিড়া গুড় রেখেছে, ও নিরামিষ ছাড়া কিছু খাবে না। হ্যাঁ, আর নাহলে মিষ্টি সিঙ্গারা।
उसको कॉल कर दीजिएगा, वहीं से रिसीव कर लेंगे। और बगल में नेपाल जनकपुर धाम है, जहाँ सीता जी का विवाह हुआ था। सब मंदिर मड़वा वैसी ही है अभी भी। जहाँ राम जी का धनुष टूट के गिरा हुआ था, कौन सा जगह का नाम है, वही जगह है। अगर आप आइएगा तो कॉल कीजिएगा, जरूर रिसीव करके सर हम आपके पास लेकर आएंगे। जय सिया राम।
बोलिए। बोलिए, आपका शुरू तो क्या हुआ था, कहाँ से मिला?
लगभग 90 दिन पहले घर से मानसिक संतुलन बिगड़ जाने के कारण गुम हो गए। बहुत खोजबीन किया गया, नहीं पता चला। आज सुबह सुबह जानकारी मिली है कि बंगाल के मालदा ज़िला में हमारे सारू जी के पिताजी हैं। यहाँ से सूचना गई है तो फ़ौरन मुझे फ़ोन हुआ, मैं वहाँ गाड़ी लेकर पहुँचा और इन लोगों को लोड किया और मालदा ज़िला पहुँच गया। 530 किलोमीटर मेरे घर से यहाँ की दूरी भी है।
कैसा लग रहा है?
बहुत अच्छा, बहुत खुश हूँ मैं।
कहाँ मिला?
अभी रामकृष्णा मिशन विद्या मंदिर, मालदा जिला, बंगाल।
इधर इधर इधर। जिस लोग उसको रेस्क्यू किया, रिकवरी किया, क्या बोलेंगे उसके?
जी। उनको बहुत बहुत धन्यवाद बोलेंगे, बधाई देंगे, यही बोलेंगे। हम लोग तो यही बोलते हैं अपने भाषा में।
उसके साथ भेंट हुआ?
जी।
कैसा लग रहा है?
बहुत खुश हैं।
आपका शुभ नाम?
मेरा नाम रक्तवीर विजय कुमार नाम है।
और गाँव?
हमारे सारू के पिताजी हुए, हमारे भी पिताजी ही लगेंगे।
आपका घर किधर है?
इनके घर से 25 किलोमीटर के दूरी पर मेरा घर है।
क्या नाम है उस गाँव का नाम क्या है?
जी, बहरा जाहिदपुर, सीतामढ़ी, बिहार।
ठीक है। বলছি, आपका नाम क्या है?
मेरा नाम कृष्ण कुमार है।
पापा का नाम?
नंदू महतो।
क्या हुआ था आपका पापा का?
मेरे पापा को कुछ नहीं हुआ था, थोड़ा मानसिक संतुलन के कारण वो गुम हो गए थे, भटक गए थे, कोई पता नहीं चल रहा था।
कहाँ गुम हुए थे? कहाँ कहाँ? तब क्या खबर आया तो मोबाइल पे?
हमको आज ही पता चला है सुबह से। इधर
बताइए जो खबर।
कौन सा थी?
मालदा जिला, बंगाल,
मालदा जिला बंगाल में खबर चला है, तो हम लोग आए हैं, सुबह चले हैं तो शाम को पहुंच गए हैं। पापा से भेंट हो गया अभी।
कब से पापा गुम थे?
3 महीने से।
तो आज पापा को मिला, पापा के साथ मुलाकात हुआ, कैसा लग रहा है?
जी हो गया, बहुत ही अच्छा लग रहा है।
कितने दूर यहाँ से आप लोगों का?
यहाँ से सर।
एक सेकेंड, आपका नाम?
530 किलोमीटर।
मेरा नाम कृष्ण कुमार।
বলছি মহারাজ, আপনাকে একটা এনজিও কি কল করে এবং কল করে কি জানায়?
আমাদের ভাস্কর বলে এক ছেলে আছে, যারা বিবেক বাহিনী নামে একটি সংস্থা, যারা মালদা যে শহরে যারা ওই রাস্তায় ভবঘুরে থাকে তাদেরকে সারা বছর ধরে খাবার দেওয়া, তাদের একটু সেবা কাজ করে, তাদেরকে নিয়ে তাদের খাবার দেওয়া, যত্ন করা। হঠাৎ করে কালকে ওরা ভোরের দিকে মেসেজ করলো যে মহারাজ একটি এরকম ভবঘুরেকে পাওয়া গেছে, যার পরিচয় বলতে নিজে বলতে পারছে কোথায় বাড়ি এবং সে হারিয়ে গেছে, এখন সে বাড়ি ফিরতে চায়। আমরা তাকে সব কিছু খুব ভালোভাবে জানতে পেরেছি, আমরা যোগাযোগ করেছি, ওকে ফিরাতে চাই। তা এখন এই মুহূর্তে আমরা বাড়িতে যোগাযোগ করছি, কিন্তু একে একটা জায়গায় শেল্টার দিতে হবে। তা আমি তখন বললাম ঠিক আছে, আপনাদের মিশনে স্কুলেতে আমরা ওকে রাখলাম। মানুষটি এমনি ভবঘুরের মতো জীবনযাপন করছিল, অনেকটাই নর্মাল আছে।
भाषा नहीं प्रचलित है।
তাকে আমরা সারাদিন রেখে বাড়ির লোক না আসা পর্যন্ত স্কুলের মধ্যে রাখলাম এবং বাড়ির লোক আসার পর ওই নন্দু
এই ভবপুরের আইডেন্টিফিকেশন পাওয়া গেছে? কোথা থেকে এসছে, কবে এসছে, কী কারণে এসছে?
না সবটা হয়তো বলতে পারছে না, কিন্তু অনেক যেটা উনি বললেন যে প্রায় 3 মাস আগে উনি বাড়ি থেকে বেরিয়েছেন, তারপর বাড়ি ফিরতে গিয়ে রাস্তা ভুল করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, ঘুরতে ঘুরতে মালদা এসেছেন। মালদায় ঠিক কবে এসেছেন উনি সেটা বলতে পারছেন না, বলছেন যে মালদা আমি কবে এসেছি ঠিক বলতে পারছি না। মূলত মালদা এসেছেন বলে বুঝতে পেরেছেন যেটা মালদা বলে গতকাল নাকি বুঝতে পেরেছেন মালদা, এরকম ধরনের কথা শুনলাম।
আজ করে নিয়ে যাবে ওখানে?
হ্যাঁ, আজকে বাড়ির লোক এসেছে, ওনার ছেলে এসেছে আর আরও কয়েকজন আত্মীয় এসেছে, তারা গাড়ি করে এসেছেন। উনিও চিনতে পেরেছেন তাদেরকে আর তারাও ওনাকে চিনতে পেরেছেন এবং তাদের আইডি প্রুফগুলো আমরা দেখেছি সবাই মিলে।
বাড়ির লোকও পুরো প্লিজড।
হ্যাঁ, বাড়ির লোক খুশি এবং ফোনে যোগাযোগ করার পরেই যেটা আমাদের ভাস্কর যে বললেন যে ফোনে যোগাযোগ করাতে ওনারা সঙ্গে সঙ্গে বললেন যে আপনারা ধরে ওকে আগলে রাখুন, একটু মানসিক একটু ইয়ে আছে, সামান্য একটু ডিস্টার্ব আছে, তা সেই কারণে চিকিৎসা চলছে, এটা বাড়ির লোক বলেছে। তো আপনারা ধরে রাখুন, আমরা আসছি।
আপনার নাম designation?
Tapananda, Ramakrishna Mission Vivekananda.
Thank you.
গতকাল রাত্রে আমরা বিবেক বাহিনীর যেটা আমাদের নিত্যদিনের কাজ, ভবঘুরেদের খাবার দেওয়া, সেই খাবার দেওয়া কমপ্লিট করে নিয়ে আমরা বন্ধুরা মিলে বাইপাসের ধারে একটি ধাবাতে চা খেতে যাই। তখন লক্ষ্য করি একজন ভবঘুরে জিজ্ঞেস করছেন আর কি যে ওখানে থাকতে দেওয়া যাবে কি না। তো সেই সময়ই আমাদের একটু এ হয়, সন্দেহ হয়, কারণ ভবঘুরেদের যেটা মানসিক ভারসাম্যহীন ভবঘুরে, ওদের সেন্স কাজ করে না স্বাভাবিকভাবে। কিন্তু ও দেখছি যখন আমাকে থাকতে দিতে চাইছে এবং উনি বলছেন যে আমাকে রাত্রেবেলাটুকুই থাকতে দেন, আমি সকালবেলা বেরিয়ে যাব। তখন ওনার সঙ্গে কথা বলি। কথা বলার পর উনি আমাদের নিজের নাম বলেন প্রথমে, তারপরে বাবার নাম বলেন এবং ছেলে আছে ওনার বাড়ির সম্বন্ধে সব কিছু বলেন। তারপরে উনি অ্যাড্রেস বলেন, আমরা অ্যাড্রেসটা সার্চ করি নেটে, তারপরে লোকাল থানার সঙ্গে যোগাযোগ করি। লোকাল থানা আবার ওখানকার লোকাল পঞ্চায়েতের প্রধানের সঙ্গে যোগাযোগ করিয়ে দেন। আর আমরা সেই মারফত রাত্রেবেলা পঞ্চায়েত প্রধান আমাদেরকে কথা দেন যে সকালবেলা আমরা ওনার ছেলেকে যোগাযোগ করিয়ে দেবো।
বলছি কবে কোথায় কীভাবে এসেছিল জানা গেছে?
ওটা আমরা জানতে পারিনি। আমাদের কাছে কালকে ধরা দিয়েছে এবং ওনার মুখে এবং ওনার ফ্যামিলির মুখে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে উনি 3 মাস আগে বাড়ি থেকে বেরিয়ে গেছেন।
কী কারণে?
উনি মানসিক ভারসাম্যহীন অল্প পরিমাণে আর কি রয়েছেন আর কি।
কালকে ওকে কোথায় পেলেন?
আমরা কালকে পেয়েছি কাদিরপুর বাইপাসে প্রাইম লাইমলাইট ধাবার ওখানে।
আজকে কোথায় নিয়ে এসছে?
আজকে সকালে যেহেতু আমাদের রাখার কোনো শেল্টার নেই বিবেক বাহিনীর, তো আমরা মহারাজকে তৎক্ষণাৎ কল করি সকালবেলা। আমরা কালকে ধাবাতেই রেখেছিলাম রাত্রেবেলা, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো। মহারাজকে কল করি, মহারাজ আমাদেরকে সঙ্গে সঙ্গে বলেন যে রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরে নিয়ে আসতে। আমরা বিদ্যা মন্দিরে নিয়ে এসেছিলাম। মহারাজের সহযোগিতাতে আমরা ওনাকে রাখতে পেরেছি।
বলছি ছেলে বাবাকে পেয়ে কতটা
ছেলে বাবাকে পেয়ে খুব আনন্দিত এবং আমাদের জানতে পেরে উনি সঙ্গে সঙ্গে সেখান থেকে রওনা দেন।
যে ভবঘুরে তার নাম আর বাড়ি কোথায়?
ভবঘুরের নাম হচ্ছে নন্দ মাতো, আর ওনার বাড়ি হচ্ছে আপনার বিহারের সীতামারি ডিস্ট্রিক্টে আর কি।
তোমার নাম?
আমার নাম ভাস্কর ঘোষ, আমি বিবেক বাহিনীর সম্পাদক।